গাইস, মূলত আজকে প্রথম রোজা, হয়তো আজকে দিন গিয়ে রাত্রে সবাই সেহরি খাবে, সেই সুবাদে আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে যারা অসহায় দুস্থ রিক্সা ড্রাইভার রয়েছে তাদেরকে আমরা মূলত একটি করে রমজানের উপহার হিসেবে মুরগি দিতেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে করে এই ধরনের আরও কাজ রমজান মাসে আমরা করতে পারি। গাইস, তাহলে চলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায় কাকা?
আমার বাসা পড়তলা।
ফরতলা। আপনি কি জানেন যে আজকে আমাদের পবিত্র মাহে রমজান মাসের যে রোজা, হয়তো দিন গিয়ে রাত্রে সেহরি খাবে, সেটা জানেন আপনি?
জি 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 জানি।
রোজা রাখেন?
জি ইনশাল্লাহ।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসা আমার বউ আছে, আমার মেয়ে আছে, ছেলে আছে, আমার পরিবার অনেক, মা আছে, মা আছে।
পরিবারে আছে সবাই।
হ্যাঁ জি জি রেস্ট মূলত আমি, হ্যাঁ আমি ওর
তা আপনি সবসময় রিক্সাই চালান, পরিবারে ইনকাম করে কে মূলত? মূলত আপনি করেন। তো আজকে মূলত আপনি রমজানের রোজা রাখেন, আজকে রোজা রাখার চিন্তা ভাবনা আসেনি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ হ্যাঁ জি আল্লাহ রাখা
ইনশাল্লাহ রোজা রাখবেন। তো মূলত আমরা উপহার হিসাবে আপনাকে একটি মুরগি দিতেছি, যেহেতু আজকে প্রথম রোজা, আপনি যাতে করে মুরগি ভাত খেতে পারেন সেই জন্য আমাদের উপহার এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
মূলত রোজা রাখবেন, নামাজ পড়বেন, সেটাই আমাদের মেসেজ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
এই এলাকাতে কি করেন?
এলাকাতে গাড়ি চালাইতেছি।
কাকার বাড়ি গাইস ময়মনসিংহ, ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া শহরে রিক্সা চালায়, সবসময় এখানেই চালান?
না, এই সাত দিন চাইছি।
বাসা কোথায়?
বাসা বটতলা।
ফোরতলাতে ভাড়া থাকেন না?
জি।
তো আপনি কি জানেন যে আমাদের পবিত্র মাহে রমজান মাস আজকে হয়তো সারাদিন যাওয়ার পরে রাত্রে হয়তো সেহরি খাবে, সেটা জানেননি?
জি জি জি।
জানেন? তাহলে আগামীকাল থেকে রোজা স্টার্ট হচ্ছে না?
রোজা জি।
আপনি রোজা রাখেন সবসময়?
আল্লাহ পাক যদি চেষ্টা করি রাখার লাগি, আল্লাহ পাক যদি রাখা হয়।
না, রোজা রাখবেন, যেহেতু রমজান মাস পবিত্র মাস, বরকতময় মাস, রহমতময় মাস, রোজা রাখার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে কে আছে? আর
আমার ফ্যামিলিতে মা আছে, আমার পরিবার আছে।
মা আছে, পরিবার আছে।
জি
মূলত পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আমরা এসটিভি ব্রাহ্মণের পক্ষ থেকে আপনার জন্য একটি মুরগি উপহার নিয়ে আসছি, এটা রাখবেন, ঠিক আছে? ধরেন, হ্যাঁ রাইখা দেন, নিচে রাইখা দেন, রাখেন, যাইব যাইব না। মূলত আজকে প্রথম রোজা, ঠিক আছে? এই কারণে আপনার এটা আমরা গিফট দিচ্ছি, বাসায় নিয়ে রেখে আসবেন, তারপরে আবার রিক্সা চালান বা যেটাই করেন, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে
আর মূলত মেসেজ থাকবে একটাই, যেহেতু রমজান মাস, রোজা রাখবেন। হ্যাঁ, ওকে কাকা, ভালো থাকেন।
ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দেয়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন?
ভালো আছে।
আপনার বাসা কোথায়?
সুলপুর।
শৈলপুরে। তো আপনি কি জানেন আজকে আমাদের পবিত্র মাহে রমজানের সারা দিন গিয়ে রাত্রে সেহরি খাবে, সেটা আপনি জানেন কি না?
হ্যাঁ জানি,
রমজান মাসে রোজা রাখেন? প্রত্যেকটা রোজা রাখেন, সবগুলি রাখেন?
সব রোজে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি আমরা।
তা আপনার বাসায় কে কে আছে?
আমার এটা চার মেয়ে,
ছেলে মেয়ে আছে? কেউ নাই?
চার মেয়ে
চার মেয়ে, ছেলে নাই?
না।
ইনকাম মূলত আপনি করেন। তো পবিত্র মাহে রমজান মাসে আমাদের এই উপহারটুকু আপনার জন্য। মূলত রোজা রাখবেন, নামাজ পড়বেন। এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে নেন, ধরেন, যাতে করে এটা আমরা দিয়েছি আজকে প্রথম দিন, যাতে আপনারা মোরগ ভাত খেতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, আমরা রমজান উপলক্ষে যেহেতু আজকে রমজান আপনাকে এই উপহারটা দিচ্ছি, ঠিক আছে? ধরেন, রোজা রাখেন। আপনি বৃদ্ধ মানুষ দেখে এই কারণে আমরা দিয়ে গেলাম আর কি। গাইস, মূলত আজকে আমরা অসংখ্য মুরগি ব্রাহ্মণবাড়িয়াতে বিতরণ করেছি। আসলে ভিডিওগুলি বড় হয়ে যাবে, তাই সবগুলি ভিডিও কিন্তু আমরা দিতে পারতেছি না। মূলত আজকে আমাদের এই প্রোগ্রামটা ছিল, আপনারা ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে করে এই ধরনের আরও প্রোগ্রাম আমরা পুরো রমজান জুড়ে করতে পারি। আর আমাদের সাথে এতক্ষণ যিনি রিক্সায় পরিচালনা করেছেন, দীর্ঘক্ষণ আমাদের সাথে রিক্সায় ছিলেন উনি, ওনাকে লাস্ট আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
এতক্ষণ আপনি দেখেছেন আমরা অসংখ্য মুরগি বিতরণ করেছি, এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন আজকে রমজান মাস উপলক্ষে?
জি জি, হ্যাঁ, খুব ভালো লাগছে আমার কাছে।
খুব ভালো লাগছে।
জি
আপনার মতো অনেক ড্রাইভারকে হয়তো আমরা দিয়েছি, আর লাস্টে আপনার রিক্সা দিয়ে আমরা যেহেতু ব্যবহার করেছি, এই মুরগিটি আমাদের পক্ষ থেকে রমজান মাসের আপনাকে উপহার, ঠিক আছে?
জি জি,
রোজা রাখেন, রোজা রাখবেন, হ্যাঁ সবসময় রোজা রাখবেন, নামাজ পড়বেন।
ইনশাল্লাহ রাখবো।
মূলত এটাই থাকছে আজকে আমাদের মেসেজ। গাইস, মূলত আমরা আরও প্রোগ্রাম আমাদের রমজান মাস উপলক্ষে এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে থাকবে। আমাদের যিনি এতক্ষণ আমাদের সাথে ছিল ওনাকে আজকে লাস্ট উপহারটা আমরা দিয়েছি। ভালো থাকবেন, বিশেষ করে আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন যাতে করে এই ধরনের কাজ আরও আমরা করতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভাইয়ের বাসা কোথায়?
বা- বাসা কাজীপাড়া।
কাজীপাড়া।
জি।
আসলে আজকে আমরা পবিত্র মাহে রমজান মাসের প্রথম দিন হিসাবে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে মূলত অনেক রিক্সার ড্রাইভার যারা রয়েছে শ্রমজীবী, তাদেরকে আমরা মুরগি উপহার দেওয়ার চেষ্টা করেছি।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ।
এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন রমজান মাস উপলক্ষে?
না, আপনারা যে একটা উদ্যোগ নিয়েছেন অত্যন্ত ভালো উদ্যোগ।
হ্যাঁ,
এই জন্য আপনারা দুনিয়া ও আখেরাত দুটোটা মিলে আপনারা সওয়াব পাবেন এবং খুব ভালো একটা উদ্যোগ নিছেন, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
আমাদের ভিডিওগুলি যারা দেখে তাদের উদ্দেশ্যে মূলত আমাদেরকে সাপোর্ট করার জন্য, যাতে করে এই কাজগুলি আরো করতে পারি, কিছু বলবেন
হ্যাঁ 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 তাদের আপনার এই ভিডিওগুলো যারা দেখে তাদেরকে বলবো আপনারা এই ভিডিওগুলোতে শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন এবং সাপোর্ট করবেন, যাতে ওরা আরো বেশি করে এতে অনুপ্রাণিত হই, হ্যাঁ উৎসাহ পাই।
শেয়ার করার জন্য? হ্যাঁ, যাতে করে আরো বেশি করে আমরা করতে পারি, অনুপ্রাণিত উৎসাহ পাই। গাইস, মূলত আঙ্কেল এই কথাটি এই জন্য বলছে, আপনারা যদি ভিডিও শেয়ার দেন, মূলত আপনাদের শেয়ার দেওয়ার যে টাকাটা আমরা ফেসবুক থেকে ইনকাম করি, সেই টাকাটাই আমি এসটিভি ব্রাহ্মণবাড়িয়া মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা পুরো বাংলাদেশে দেওয়ার চেষ্টা করি।
জি জি জি
গতকালকেও আমাদের ভিডিও এসেছে লাকসামে, আশা করি আপনারা পাবেন। আজকে ব্রাহ্মণবাড়িয়াতে অসংখ্য ভিডিও এই রমজান মাস জুড়ে আসবে, ঠিক আছে? Thank you so much আপনাকে, ভালো থাকেন।
okay ওকে, ভালো থাকেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা।